আমি আমার ওয়াইফের অত্যন্ত ভালোবাসতাম, আর অত্যন্ত ভালোবাসার কারণে সে পরক্রিয়া করে সে আমাকে গলায় ছুরি ধরছে। নামাজ পড়ি আমার ওয়াইফের জন্য, আমি নামাজ পড়ি আমি আমার ছেলে সন্তান, আমার ওয়াইফের জন্য আমি আল্লাহর কাছে সেজদায় পড়ে রয়েছি, সেজদায় পড়ে দেখে তারপরে সেখান থেকে আমি বাঁচাই আনছি। এই আমার সেই ওয়াইফ। আমার শ্বশুর শাশুড়ি, আমার শালা সম্বন্ধীরা সব আমাকে অনেক নির্যাতন করে, আমার অর্থনৈতিক মানহানি সব দিক দিয়ে সব কিছু শেষ করে দিছে। আমি পুরুষ নির্যাতনের বিচার চাই। আমি যদি পুরুষ নির্যাতনের বিচার না পাই তাহলে এই দেশে অহরহ অহরহ পুরুষ নির্যাতন হইতেছে।
এটার লগে বেটার কানে রক্ত বেরিয়েছে, বেটা পানি খুঁজছে, হ্যাঁ কইছে ক মুদ্দা মুদ্দে এমন করছে ওরা, এমন ডাকাইতে ডাকাইছে।
মানবিক জিনিস তাদের ভিতরে যেটুকু থাকার দরকার অতটুকু তাদের ভিতরে নাই।
এই ছেলেটার যেরকম পীড়া অত্যাচার করছে এরকম অত্যাচার কেউ জামাই ঘরে করে না। তাইলে এইটার জন্য বিচার চাই আমরা।
এই বাড়িতে আসছি আমার তালয়ের সাথে কথা বলবো, কিন্তু আমার তালই বাড়িতে ছিল না, অটো নিয়ে রাস্তায় গেছে। আমি এখানে বসার আইসি, আসার পরে ঘরে বসছি। ঘরে বসার পরে আমার সম্বন্ধী, আমার শ্বশুর, আমার চাচা শ্বশুর ইউসুফ মাঝি, সবুজ, আরও কয়েকজন মিল্লা আমার এখানে আসছে। আইসা আমার ঘরের থেকে টানা খিচড়া করিয়া আমাকে অনেক মারধর করছে ঘরের ভিতরে। সেখান থেকে ঘরের ভিতরে মারধর করার পরে আমার টাইনা খিচড়া এখানে নিয়ে আইসে। পরে আমি মা ওইরে ধরছি, মা ওই তালইরে ফোন দেন আপনি। পরে তালইরে ফোন দিছে, তালইকে আমি আসতেছি। পরে আমি মা ওইরে জড়াইয়া ধরছি, আমার এখান থেকে নিয়ে যায়, মানে এখানে আমাদের নিয়ে মানে ওরা চাইছে এখানে মারিয়া লাগব, মারিয়া আমার নামে হ্যাগো নামে মামলা দিব, এই লাশের মামলা হ্যাগো নামে দিব। এখান থেকে নিয়ে আমার চাচা শ্বশুর বাড়ির দরজায় নিয়ে কারেন্টের খাম্বার সাথে বান্ধা আমার পিসমরা বান দিয়া আমার ওখানে তিন ধাপ পিড়ায়। একবার প্রথম গাছের সাথে বান্ধা মারছে, পরে কারেন্টের খাম্বার সাথে বান্ধা মারছে। বান্ধা মারার পরে তিন ধাপ পিড়ানোর পরে সেখান থেকে আমার চাচা শ্বশুরের ঘরে নিয়ে আসে, রাত্রে নিয়ে আসে আমাকে মারিয়া লাগব। এখন আমার কোনো কেউর লোকে কোনো যোগাযোগ করতে দেয় না, ফোন টোন সব নিয়ে গেছে, টাকা পয়সা সব নিয়ে গেছে। আমারে ওরা মানে আট নয় জনে ধরে আমারে মুখে গামছা দিয়া, ওই বাড়িটা একলা, মুখে গামছা দিয়ে ওই জায়গায় আমারে কি অনেক মারা মারে, মাইরে আমারে গলায় রশি দিয়ে আমারে বলতেছে যে মাইরে আমারে কি কইব ফাঁসি দিয়ে মরিয়ে গেছি, থানায় পাঁচ লাখ টাকা দিয়ে দিব। ঘরে বসত ঘরে আমারে ঝুলায়, ঝুলানোর পরে দিনের দশটা বাজে আমাকে ঝুলানোর পরে আমি উস নাই আমার। পরে সেখান থেকে কোন থানার থেকে দারোগা আইনা আমার পায়ের পাতা পর্যন্ত ফিরে দেখছে, আমি কি বলছে আমি ব্যাংসাকে ধরছি। সেখান থেকে ওরা আমার দারোগা বলতেছে যে আমার মেডিকেল নিতে, ওরা মেডিকেল না নিয়ে ওরা আমার নিয়ে আমার বাড়িতে নিয়ে রাখে। এই মারধর করে আমার নামে একে একে তিনটা মামলা দেয়, বলা করে সরপেশন করে আমার শারীরিক মানসিক অর্থনৈতিক সব দিক দিয়ে আমার নির্যাতন চালাইতে চালাইতে আমার শেষ করে দিছে। পরকিয়া করে সে আমার কাছে সব ডকুমেন্টস আছে, তার পরকিয়ার সব ভিডিও আছে, সব কিছু মোবাইলের রেকর্ড আছে। সে পরক্রিয়া করিয়া আমার সংসারটা ভাঙছে। হ্যাঁ, দেশে দেশে শুনছি নারী নির্যাতন হয়, আমাকে ওরা পুরুষ নির্যাতন মানে এলাকার সবাই জানে যে কিভাবে আমাকে মারছে। আমার এলাকায় কোনো কি আমি আমার ওয়াইফের কোনো সময় খারাপ জানি নাই, এমনকি কেউ রেকর্ড করতে পারবো না যে আমি কোনো সময় আমার ওয়াইফের আমি খারাপ জানছি, এরকম কোনো ইয়া বলতে পারবো না। আমি আমার ওয়াইফের অত্যন্ত ভালোবাসতাম, আর অত্যন্ত ভালোবাসার কারণে সে পরক্রিয়া করে সে আমাকে গলায় ছুরি ধরছে। আমি আমার এই ওয়াইফের জন্য আমি চরফ্যাশন মেডিকেলে আশি হাজার টাকা খরচ করছি। নামাজ পড়ি আমার ওয়াইফের জন্য, আমি নামাজ পড়ি আমি আমার ছেলে সন্তান, আমার ওয়াইফের জন্য আমি আল্লাহর কাছে সেজদায় পড়ে রয়েছি। সেজদায় পড়ে দেখে তারপরে সেখান থেকে আমি বাঁচাই আনছি। এই আমার সেই ওয়াইফ, আমার শ্বশুর শাশুড়ি, আমার শালা সম্বন্ধীরা সব আমাকে অনেক নির্যাতন করে, আমার অর্থনৈতিক মানহানি সব দিক দিয়ে সব কিছু শেষ করে দিছে। আমি আমি পুরুষ নির্যাতনের বিচার চাই। আমি যদি পুরুষ নির্যাতনের বিচার না পাই তাহলে এই দেশে অহরহ অহরহ পুরুষ নির্যাতন হইতেছে। আমার সন্তানের জন্য আমার ওরা অনেক নির্যাতন করছে, সর্বদিক দিয়ে আমার সব কিছু শেষ করছে। আমি সন্তানের ভালোবাসার কারণে আমি ওরে ডিভোর্সও দিতে চাইনি। তারপরে আমি দুই আড়াই বছর পরে জোর করে আমার থেকে ডিভোর্স নেয়। আমি বলছি যে আমার মারছে মারুক, যা কিছু করছে, আমার সন্তানটা এতিম যে না হয়। আমার শ্বশুর এই তিনটা তিনটা সন্তান এতিম করে।
উনি কইতেছেন তার মাওই আমার বাঁচান, আমার বাঁচান, এরা মাইরা লাগবে আমারে, কে কি লেগে মারবো এমন কোনো কথাবার্তা না, শুধু মাইরা লাগবে এই কথা গেল ঘুষি চলতে আছে। তারপর তার টান দিয়ে বাইর করছে, টান হেঁটা করে সবুজ এবং তার চাচা সহকারে, এরা চাচারা সহকারে আয়া বাইর করে তারা হুন্ডা দিয়ে লইয়া গেছে কেরানি দোকান। তাদের আস্থা নাই। আল্লাহরে সাক্ষী রেখে বলতে হয়, যেহেতু মানুষের বিরুদ্ধে মানুষ কথা বলা ঠিক না, সুযোগ পাইলে বলা নাই। মানবিক জিনিস তাদের ভিতরে যেটুকু থাকার দরকার অতটুকু তাদের ভিতরে নাই। দেখলাম যেন এলাকার ভিতরে তাদের সাথে কোনো মানুষের সাথে চলাফেরা এবং কোনো মানুষ তাদের ভালো মঙ্গল কামনা করতে পারে না তাদের অনিয়মের কারণে। তারা ইতিপূর্ব অনেক এই ঘটনার আগেও একটা লোক একটা মহিলাকে সেখানে মারছে, মারতে যায় রাজিয়ার বাপের জেল খাইতেছে এক মাস।
ওনারে যেভাবে নিচে ফিটাইতে ফিটাইতে ঘরে তেন বাইর করছে, হিয়ান তেন ডাকাইতে ডাকাইতে হুন্ডা তুটাইছে, উড়াইয়া তো স্লোগান দিয়া নিয়া ইসুফ মাঝির বাড়ির অফিসের দরজাত খাম্বার লগে বান্যা দোনো হাত বলে বান্যা পাও বান্যা ফিটাইছে, এটার লগে বেটার কানে তেন রক্ত বেরিয়েছে, বেটা পানি খুঁজছে, হ্যাঁ কইছে ক মুদ্দা মুদ্দে এমন করছে ওরা, এমন ডাকাইতে ডাকাইছে।
এখন আমার অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে নাই, কেমনও নাই। আমার জামাই লগে আমার লগে দুই কোড়ে মামলা চলে।
না, আমরা আমরা তিন লাখ টাকা কোনোদিন জামাই কতন আনে যে শ্বশুর কতনই নেয় জামাইরা, কোনোদিন জামাইরা জামাই কতন শ্বশুররা আনে না। আমাকে তো আমরা কোনোদিন মার দিরও করি নাই।